আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ প্রবাস থেকে কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও আপনাদের সামনে ইরান এবং ইসরায়েলের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক এলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকি সম্পূর্ণ ভিডিওটি।
ধরা পড়ল ইসরায়েলের গুপ্তচর বৃত্তি, খসে পড়ল দখলদারদের আরেকটি স্তম্ভ। ইরানের ভেতর ছিল ইসরায়েলের তিনতলা ড্রোন কারখানা। ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদ এই কারখানা পরিচালনা করত। এটি এমন এক সামরিক স্থাপনা যেটি এতদিন ইরানি প্রশাসনও টের পায়নি। অবশেষে ইরানের নিরাপত্তা বাহিনী তেহরানের উপকণ্ঠে এই আস্তানায় অভিযান চালিয়েছে। অভিযানে কারখানাটি মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এতে ইসরায়েলের গুপ্তচর বৃত্তির ক্ষমতা আরও অনেকটা কমেছে। ইরানের সরকারি টেলিভিশন চ্যানেল প্রেস টিভির এক খবরে এমনটা দাবি করা হয়েছে। এতে বলা হয়, গত রোববার ইরানি পুলিশ এক ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যায়, সেখানে ড্রোনের বিভিন্ন যন্ত্রাংশ যেমন পাখা ও কাঠামোর অংশ আর ধাতব সরঞ্জাম রয়েছে। এসব যন্ত্রাংশ ড্রোন তৈরিতে ব্যবহৃত হতো। তিনতলা বিশিষ্ট ইসরায়েলি ড্রোন কারখানাটির অবস্থান চিহ্নিত করেছিল ইরানের নিরাপত্তা বাহিনী ইসলামী বিপ্লবী গার্ড কোর IRGC। আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমের প্রতিবেদনে বলা হয়, এ ধরনের আরও কিছু স্থাপনা ইরানের ভেতরে রয়েছে বলে মনে করছে তেহরান। আর এগুলোর বিরুদ্ধে অভিযান চালাচ্ছে নিরাপত্তা বাহিনীগুলো। ইরানের পরমাণু বিজ্ঞানী, সামরিক কমান্ডার, বিমান বিধ্বংসী ব্যাটারি ও ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্রের উপর নিখুঁত হামলার জন্য দেশটির ভেতরে রাখা হয়েছিল এসব কারখানা ও সরঞ্জাম। এ নিয়ে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল তাদের প্রতিবেদনে বলেছে, অস্ত্রগুলো চোরাই পথে ইরানে ঢোকানো হচ্ছে, এগুলো ইরানে তৈরি করা হয়নি। পশ্চিমা গণমাধ্যম অ্যাক্সিওসের এক প্রতিবেদনে ইসরায়েলি কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছিল, মোসাদ কর্মকর্তারা ৮ মাস ধরে ইরানে ড্রোন পাচার করছিলেন যাতে ইরানের ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলোয় হামলা চালানো যায়। যুক্তরাজ্যের the guardian সংবাদপত্রের এক প্রতিবেদনে বলা হয়েছিল, ইরানের বিমান প্রতিরক্ষা ঘাঁটির আশপাশে মোসাদ এজেন্টরা অবস্থান করছিলেন যেন সমন্বিতভাবে নাশকতা ও ড্রোন হামলা চালানো যায়। ইরানের ভূখণ্ডে ১৩ জুন হামলা চালিয়ে বেশ কয়েকজন শীর্ষ জেনারেল ও বিজ্ঞানীকে হত্যা করে ইসরায়েল। জবাবে ইসরায়েলের দিকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এরপর থেকে উঠে আসে ইসরায়েলের গুপ্তচর বৃত্তির কথা। এই অভিযানে পাওয়া প্রমাণ ইঙ্গিত দিচ্ছে, ইসরায়েল ও গাজার চলমান যুদ্ধের মধ্যেই মোসাদ ইরানের মাটিতে সক্রিয়ভাবে কাজ চালিয়ে যাচ্ছিল। এছাড়া গত রোববার তেহরানের রাস্তায় নাটকীয় কায়দায় একটি ট্রাক ধাওয়া করার দৃশ্য ক্যামেরায় ধরা পড়ে। একজন ইরানি গোয়েন্দা কর্মকর্তা একটি ট্রাকের পেছনে ছুটে যাচ্ছিলেন। সন্দেহ করা হচ্ছে ওই ট্রাকে উন্নত মানের ইসরায়েলি ড্রোন বহন করা হচ্ছিল। সুনির্দিষ্ট লক্ষ্যে পরপর দুটি গুলি চালিয়ে ওই ইরানি গোয়েন্দা কর্মকর্তা ট্রাকটি থামান। ওই গাড়িতে অত্যাধুনিক ড্রোনের মজুত পাওয়া যায়। এর আগে ওই দিনেই ইরানি গোয়েন্দারা ওই ড্রোন তৈরির গোপন কারখানা ধ্বংস করে। ধারণা করা হচ্ছে, ড্রোন তৈরি ছাড়াও গুপ্তচরবৃত্তি বা নাশকতার উদ্দেশ্যে ওই বাড়িকে আস্তানা হিসেবে ব্যবহার করা হচ্ছিল। বিশ্লেষকদের ধারণা, ইরানের ভেতর মোসাদের এজেন্টরা কাজ করছে আর তাদের মাধ্যমে ইরানি কর্তৃপক্ষের অবস্থান শনাক্ত করা হচ্ছে। থেমে নেই ইরানের প্রশাসন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা জানায়, তেহরান ও আলবোর্জ প্রদেশ জুড়ে পরিচালিত পৃথক অভিযানে মোসাদের হয়ে কাজ করার সন্দেহে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ইরানি কর্তৃপক্ষ। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের কাছ থেকে 200 কেজিরও বেশি বিস্ফোরক, 23টি ড্রোনের যন্ত্রাংশ, ক্ষেপণাস্ত্র লঞ্চার এবং আরও নানা প্রযুক্তিগত সরঞ্জাম উদ্ধার করা হয়েছে বলে জানায় পুলিশ। অভিযানে ব্যবহৃত একটি নিসান পিকআপ ট্রাকও জব্দ করা হয়। ইরানি নিরাপত্তা বাহিনীর ভাষ্য অনুযায়ী, এই অভিযুক্তরা ইরানের ভেতরে অন্তর্ঘাতমূলক কার্যক্রম চালানোর পরিকল্পনা করছিল। তাদের উদ্দেশ্য ছিল কৌশলগত স্থাপনাগুলোতে বিস্ফোরকবাহী ক্ষুদ্র ড্রোন পাঠিয়ে হামলা চালানো। এই গ্রেপ্তারের ঘটনা এমন এক সময় সামনে এলো যখন 13 জুন রাতে ইসরায়েল তেহরান সহ বেশ কয়েকটি শহরের আবাসিক এলাকায় নজিরবিহীন বিমান হামলা চালায়। এর জবাবে ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইসরায়েলের বিভিন্ন শহরে। তেল আবিব, জেরুজালেম ও হাইফাই ইরানি হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আসেন। ভিডিওতে যে বিষয়গুলো শুনলেন, আসলে এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এরকম নিত্য নতুন আপডেটগুলো সবার আগে দেখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রিয় দর্শক, তো আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।